এটা তো একটু খারাপ লাগার বিষয় যে এক বছর পর পর আমরা মাকে পাই, আবার দিনটা এটা যেতেই হবে মাকে, তো কিছু করার নেই, যা আবার বসে আছি যে আবার এক বছর পরে আসবে সেই প্রত্যাশায়।
সবশেষ কেমন হয়েছে এবারের পূজাটা?
হ্যাঁ, ভালোই হয়েছে। আমার নতুন বিয়ে হয়েছে, আগের বিয়ের বিয়ের আগের বছর একরকম কাটছে, এবার হাজবেন্ড নিয়ে আরেক রকম অন্যরকম ফিল হচ্ছে আর কি।
পূজা খুব শান্তি সুষ্ঠুভাবে উদযাপন করছি আমরা সবাই, সকল হিন্দু সম্প্রদায়। হ্যাঁ, কোথাও কোনো প্রকার হ্যারাসমেন্ট আমরা হই নাই। আইন শৃঙ্খলা, রাস্তাঘাট সব সমস্ত সুন্দর পরিবেশ ছিল। এই পরিবেশের মাধ্যমে এই বিভাগের পূজা খুব সুন্দর এবং সুন্দর মনোভাব পরিবেশ আমরা উপভোগ করতে পেরেছি। সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল আসলে একটা পূজা পূর্বে পূজার পূর্বে একটা উদ্ভব পরিস্থিতি তৈরি হয়েছে সারা বাংলাদেশে। কোথাও কোথাও দেখা গেছে প্রতিমা ভাঙচুর করেছে, অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এই কারণে সরকার একটা মানে সুরক্ষার জন্য, সুরক্ষা বেষ্টনের জন্য সুন্দর একটা পরিবেশ যাতে সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে সেনাবাহিনী, বিডিআর, আর্মি, পুলিশ সকল বাহিনীকে একটা পর্যায়ক্রমে একটা পটভূমি তৈরি করে দিয়েছে। এই কারণে সকলে এই শান্তিপূর্ণভাবে স্বচ্ছভাবে পূজাটা উদযাপন করতে পেরেছে, যাতে তাদের কোনো ভয়ের কোনো কারণ ছিল না।
বিষয় হচ্ছে যে এভাবে প্রতি বছর যদি আপনাদের সেনাবাহিনী বা পুলিশ মোতায়েন করে নিরাপত্তা দেওয়া হয়,
আসলে প্রতি বছর প্রয়োজন হয় না, কারণ এবার একটা একটা কেয়ারটেকার গভর্নমেন্ট গভর্নমেন্ট এই কারণে হয়তো বা সরকারের একটা মনে একটা আতঙ্ক ভাব সৃষ্টি হয়েছিল যে কেয়ারটেকার গভর্নমেন্ট আসলে কি আমাদের পূজাটা সঠিকভাবে ইয়া ট্যাকেল দিতে পারবে কিনা। কিন্তু আসলে এই কেয়ারটেকার গভর্নমেন্ট একটু ভয় ছিল যে আমি আমরা কেয়ারটেকার গভর্নমেন্ট হিসেবে আমাদের তোমাদের কোনো প্রকার আচরণ না আসে, সেক্ষেত্রে এই কেয়ারটেকার গভর্নমেন্ট এই মানে আইনি ব্যবস্থাটা গ্রহণ করেছে।
আপনি এখানে আসছেন আজকে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এখানে অনেক লোকজন, পরিবার নিয়ে এসেছি। মায়ের আজকে বিসর্জন অনুষ্ঠান হচ্ছে, গান বাজনা হচ্ছে, সব মিলে খুব ভালো লাগছে।
মায়ের কাছে আজকে কি চাইলেন?
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে চাইলাম সারা বছর যেন সুখ এবং সমৃদ্ধি থাকে, সবাই খুব হাসি খুশি থাকতে পারে, বাবা মা যেন সুস্থ থাকে, এইগুলোই।
আচ্ছা, মা তো মাকে তো বিদায় দিবেন আহ, কিছুক্ষণ পরেই, এর অনুভূতিটা জানতে চাই, মায়ের বিদায়ের অনুভূতি।
মায়ের বিদায় অনুভূতিটা আসলে একটু কষ্টের, কারণ মা চলে যাবে, আবারও দীর্ঘ একটা বছরের অপেক্ষা করতে হবে এই দিনগুলোর জন্য। উৎসবের শেষ মানেই আবার নতুন করে অপেক্ষা শুরু। তো একটু খারাপ লাগা কাজ করলেও পাশাপাশি ভালোও লাগছে, কারণ এখানে অনেক অনুষ্ঠান হচ্ছে, পরিবার পরিজন নিয়ে এসেছি, বেশ ভালো লাগছে।
আর আরেকটা বিষয় হচ্ছে, অন্য অন্য বছরের তুলনায় গত বছরের তুলনায় এবার নিরাপত্তাটা কেমন ছিল?
এবারে নিরাপত্তা এবং সুষ্ঠু, খুবই সুষ্ঠু ছিল, খুব সুন্দরভাবে সবকিছু সম্পাদনা করা হয়েছে এবং আমি খুবই মানে শান্তিপূর্ণভাবেই সব মণ্ডপগুলো ঘুরে দেখেছি, ভালো লাগছে।
সার্বিক। আচ্ছা, খালি নিজের জন্যই চেয়েছেন নাকি আরো কারোর জন্য চেয়েছেন, একটু যদি বলতেন।
না, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, আপাতত নিজের জন্যই চেয়েছি আর নিজের বাবা মার জন্য।